Sandeshkhali পঞ্চায়েত সমিতির প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির। নদীমাতৃক প্রত্যন্ত সুন্দরবন এলাকায় সন্দেশখালী দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির। এদিনের এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন সন্দেশখালী হসপিটাল থেকে মেডিকেল অফিসার অনির্বাণ পাল, পাশাপাশি উপস্থিত ছিলেন স্বাস্থ্যকর্মীরা। এই ক্যাম্পে ব্লাড প্রেশার ও সুগার পরীক্ষা করার ব্যবস্থা করা হয়।
নমস্কার, আমি সন্দেশখালী হসপিটাল থেকে মেডিকেল অফিসার অনির্বাণ পাল আছি। তো আজকের এই ক্যাম্পটা হচ্ছে আমাদের বিএমও স্যার বলে, মানে বিডিও স্যারের সাথে কথা বলে করতে বলেছিলেন। এটা হলো অ্যাকচুয়ালি এনসিডি বা নন কমিউনিকেবল ডিজিজের ওপরে এই ক্যাম্পটা করা হচ্ছে। তো এই ক্যাম্পটাতে মেনলি আমরা এখানে চেকিং করছি সুগার এবং ব্লাড প্রেশার। তো এটা ছাড়াও যদি অন্য কোনো রকম সমস্যা যদি এখানকার বিডিও অফিসের স্টাফেদের এবং ওই এখানকার যারা হচ্ছেন স্টাফ নন, যারা এখানে এসছেন কোনো কাজে, তারাও যদি কোনো রকমভাবে পরিষেবা নিতে চান, আমরা সে পরিষেবাটা দিচ্ছি। এবং এখানে আমাদের ক্যাম্পে যতটা আনা সম্ভব আমরা মেডিসিন এবং ওআরএস সেগুলো নিয়ে এসেছি। সেগুলোর বাইরে যদি কারোর অতিরিক্ত কিছু প্রয়োজন থাকে, আমরা সেটা আমাদের এখানকার যেটা খুলনা মানে হসপিটাল, রুরাল হসপিটাল আছে, সেখানে আমরা রেফার করছি। আর এই ক্যাম্প, এই ধরনের ক্যাম্পটা হচ্ছে আমরা এখানে।
হ্যাঁ, তো প্রায় হয়েছে। স্যার স্যার আছে।